মানুষের জীবন কত কষ্টে, দেখুন কত ছোট একটা মানুষ, মানে বয়স হয়ে গেছে বাট সে পারেনি, তবু একজন অসুস্থ মানুষকে ঠেলে নিয়ে যাচ্ছে। সেই তুলনায় আমরা অনেক ভালো আছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। গত বুধবারে আমি একটা বিশেষ কাজে আমি দিনাজপুরে যাই। দিনাজপুরে মূলত কাজটা ছিল আমার আদালতে, তো আদালতে গিয়েছিলাম। তো সেখান থেকে এই যে সুন্দর একটা ভিউ, মানে এটা আদালত চত্বরের ভিউ আর কি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল গাছপালাগুলো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এদিকে বের হয়ে আমার ভাইয়ের ছেলে সে খাবে আখের রস, ওর জন্য আখের রস কিনে নিলাম। ও আসলে যা দেখছে তাই কিনতে চাচ্ছে। আর আদালতের চারপাশে তো একদম মেলার মতো বসে যায় বিভিন্ন ধরনের খাবার। তো সব কিছু আপনাদের সাথে ফুটেজ নেওয়া সম্ভব হয়নি, কিছু কিছু ফুটেজ নিয়েছি আপনাদের জন্য। তো এখানে অনেক কিছুই চড়া দামে বিক্রি করা হয়। তো যাই হোক, এই যে ওয়ান টাইম এক গ্লাস রসের দাম এটা 10 টাকা, 20 টাকারও রস আছে। আর যেহেতু ও ছোট মানুষ, আমি ওর জন্য 10 টাকা দিয়ে এক গ্লাস রস কিনে নিলাম। আর নিয়ে একটু চা খাবো সেই জন্য এই যে বসে আছি এখানে চা খাওয়ার জন্য। আর এই যে আমার মাটা কত গুটগুটভাবে সিঙ্গারা খাচ্ছে, সিঙ্গারার ফুটেজটা নিতে একদমই ভুলে গিয়েছিলাম। আর এই যে লাল চা, আর এখান থেকে সিঙ্গারা এবং লাল চা আমরা খেলাম। আমার বাবাটা লাল চা খাওয়ার পর আবারও সিঙ্গারা খাবে, তো ওকে টিস্যুতে মুড়িয়ে সিঙ্গারা দিয়েছিল দেখে কেন টিস্যুতে দিল, এরকম সুন্দর ট্রে করে বা প্লেটে করে তাকে কেন দেওয়া হয়নি, এটা নিয়ে অনেক বেশি মন খারাপ করেছে। সে শেষ পর্যন্ত একদমই সিঙ্গারা খায়নি। আর শুরুতে যে ফুটেজটা দেখিয়েছিলাম সেটা আবারও আপনাদের একটু দেখিয়ে দিলাম। আমার কাছে অনেক বেশি কষ্ট লেগেছে। তো এই যে মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো কতই না কষ্ট করে, সেই তুলনায় আমরা অনেক ভালো আছি। আল্লাহর কাছে লাখ লাখের শুকরিয়া, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে তাদের তুলনায়। তো এই যে আমরা খোলা জায়গায় বসে চা খেলাম, খেয়ে টেয়ে তো শেষ পর্যন্ত আমরা বাসায় চলে আসি। আর বাসায় এসে এই যে গ্রামের বাড়ি বুঝতেই পারছেন, সবাই এরকম মাচাঙে বসে থাকে। আমরা আমাদের এলাকায় এটাকে টং বলে থাকি, মানে সবাই টঙের মধ্যে বসে গ্রামের মানুষরা এরকম আড্ডা দেয়। তো এখানে চাচিরা শাক বাছতেছিল, আর এরকম হরেক মাল, হরেক মাল ঠিক না, এগুলো হচ্ছে সিরামিক্সের জিনিস বিক্রি করার জন্য একজন মহিলা আসছে, সবাইকে নেওয়ার কথা বলতেছে, কিন্তু কেউই আসলে নেবে না, কারণ গ্রামের মানুষের আসলে মহিলাদের কাছে খুব বেশি টাকা পয়সা থাকে না, তারা চাইলেও নিতে পারে না সব কিছু। তো মহিলা অনেক কিছু বলল কেনার জন্য, তার আসলে বিক্রি যেগুলো প্রচেষ্টা করলো, করার পর সে চলে যাচ্ছিল। আর দেখেন কত সুন্দর করে সাজিয়ে সে মাথায় নিয়ে নিয়ে ঘুরতেছে। আর এই যে আমার সোনা মাটা বসে পড়েছে মাটিতে খেলার জন্য। এই যে মাটির যে একটা সুন্দর মানে ঘ্রাণ বা পুষ্টি মাটির সাথে লেগে থাকা, সেটা গ্রামের বাচ্চারা পায়, যেটা শহরের বাচ্চারা কখনোই পায় না। Thank you.